আমি ফিল করেছি যে আমার 7 ঘন্টা ঘুমানো উচিত। এটা একদম ফরজ, কারণ আমি ডাক্তার, রুগীদেরকে ওষুধ দিয়ে অপারেশন করি। বিলিভ মি, আমাকে একটা নাপা, প্যারাসিটামল, এইস যেটাই বলেন না কেন, রিসেট যে নামেই ডাকেন না কেন, একটা ওষুধ খাওয়ানো কঠিন, আমি সহজে খাই না।
আচ্ছা আচ্ছা।
এবং আমি ফিল করি যে sleep is the great healer.
এই চ্যাম্পিয়নশিপ থেকে ফিরে আসার পরের লাইফ আর আগের লাইফ, এর মধ্যে আপনি কোনো পার্থক্য দেখতে পান কিনা, বা আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে পেরেছে কিনা?
ইয়েস, পার্থক্যটা আমার আসলে শুরু হয়েছে যখন আমি বাংলা চ্যানেলটা দিই। বাংলা চ্যানেলটা বলা হয় যে এটা টেকনাফ থেকে সেন্ট মার্টিন 16.1 কিলোমিটার। এটা আমি 6 ঘন্টা 41 মিনিটে ক্রস করেছি এবং দুই পারে কোনো কুল নাই, মানুষ নাই। তো এরকম একটা অথৈ সাগরের মাঝখানে আমি সাঁতার কেটে পাড়ি দিচ্ছি একটা টার্গেটকে কেন্দ্র করে। তো ইভেন আমি এক ফোঁটা পানি খাইনি, টোটালি মানে হাইড্রেশন মুক্ত অবস্থায় আমি পার হয়েছি। তখন আমার কাছে মনে হয়েছে যে এটাকে বলা হয় ফাইনেস্ট অ্যাডভেঞ্চার অফ বাংলাদেশ। তো আমার কাছে মনে হয়েছে যে যে এই বাধাটা অতিক্রম করতে পেরেছে তার কাছে কোনো বাধাই বাধা না। তো আমার ব্যক্তিগত জীবনে বা আমার লাইফে অনেক সময় অনেক অবস্টাকল আসে, তখন আমার কাছে ফিল হয় যে এই যে অবস্টাকল, জীবনকে হাতে নিয়ে যে অবস্টাকল আমি পার করা এসব মানুষ, এটা আমার জন্য কোনো ব্যাপার না। এটা আমার প্রথম ফিলিংস হয়। সেকেন্ড আমার যেটা ফিলিংস হয় সেটা হলো যে আমি এক্সারসাইজ করি কেন? আমার স্ট্রেস কমাবে। সামনে আমার 6 মাস পরে আয়রন ম্যান আছে, এটাও একটা স্ট্রেস।
অবশ্যই।
তার মানে আমার ওটা আরো বিপদ হয়ে গেল। আবার আমি শুরুতে বলেছি যে এই ধরনের রেস আসলে ইনজুরিয়াস টু হেলথ। অনেক দেখবেন 100 কিলো রান করছে, আপনি হাঁটুটা চেক করে দেখবেন ভেজাল আছে, একটা একটা পরে তারা বিপদে পড়ে। এই জন্য প্রপার ট্রেনিং লাগে। প্রপার ট্রেনিং ছাড়া আমাদের শরীর কিন্তু সত্যি মহাশয়, যদি আপনি প্রপার ট্রেনিং করেন। এখনকার রিয়েলাইজেশন হচ্ছে যে আমার যুদ্ধটা হওয়া উচিত ফিটনেসের, রেসের যুদ্ধ না। সো আমার শরীরের মধ্যে যে যে জায়গায় ঘাটতি আছে আমি সেটা আসলে পূরণ করার যুদ্ধে এখন নতুন করে নেমেছি। মনের মধ্যে যে ঘাটতিগুলো আছে সেটাও পূরণ করার নিয়ে, যেমন আমি ফিল করেছি যে আমার 7 ঘন্টা ঘুমানো উচিত। এটা একদম ফরজ, কারণ আমি ডাক্তার, রুগীদেরকে ওষুধ দিয়ে অপারেশন করি। বিলিভ মি, আমাকে একটা নাপা, প্যারাসিটামল, এইস যেটাই বলেন না কেন, রিসেট যে নামেই ডাকেন না কেন, একটা ওষুধ খাওয়ানো কঠিন, আমি সহজে খাই না।
আচ্ছা আচ্ছা।
এবং আমি ফিল করি যে sleep is the great healer. Even আমার লো ব্যাক পেন, আমি নড়তে পারছি না, সিম্পলি একটু বরফ, লম্বা একটা ঘুম দিয়ে আমি পেনটা ঠিক করার চেষ্টা করি, সর্বোচ্চ ফিজিওথেরাপি। বাট আমি মনে করি যে আমি নেই না, নেই না।
মানে পারতপক্ষে ওষুধ
আমার এই নতুন রিয়েলাইজেশন এইটাই যে আমি রেসের দিকে পাগলামি না করে আমি আমার একটু ফিটনেসের জন্য কাজ করতে চাই এবং আলহামদুলিল্লাহ সেটা আমি শুরু করেছি।